আজকে ছোটো মাছ নিয়ে আসছে সকাল সকাল, বরেলি মাছ কাটতে শুরু করে দিলাম। মা নেই বাড়িতে, তাই একাই সব করতে হচ্ছে আজকে। গুঁড়ো মাছ খেতে খুব ভালো লাগে, কিন্তু কাটতে সে ঝামেলা। বসে গেছি ছাই নিয়ে। কিছু কিছু বড় মাছ ছিল সেগুলোকে কেটে নিলাম। এখন ছোটো মাছ যেগুলো আছে ওগুলোকে হাত দিয়ে করে নিচ্ছি। কুয়োর পাড়ে বসে পড়েছি মাছ ধরতে। ধোয়া হয়ে গেল। বেগুন দিয়ে গুঁড়ো মাছ রান্না করব। বেগুনটা কেটে নিলাম। আলু দিয়ে করব, সাথে আলু দিয়ে দিচ্ছি। সামনে একজন ছিল। ছোটো বাদাম আলু যেগুলো আছে ওগুলোকে কুচি করে নিচ্ছি। বাদাম আলু ভাজি করবো সাথে। কাটা কমপ্লিট হয়ে গেছে, এখন ধুয়ে টুয়ে রেডি করে রাখবো যাতে দেরি না হয়, কারণ সব সবজি টবজি কাটতেই দেরি হয়ে যায়। সব রেডি করে রান্না চাপিয়ে দিলাম। এখন সব মেখে টেখে রাখি। মানে বেগুন ভাজিগুলো তো গোল গোল করে খেয়েছি, এবার লম্বা লম্বা করে খেয়ে দেখি। এটা ঘুরিয়ে দিলাম যাতে লেগে না যায়। বড় বড় মাছ যেগুলো আছে ওগুলোকে ভেজে রাখছি। মাছ ভাজি খাবো গরম ভাত দিয়ে, খুব ভালো লাগে মাছ ভাজি খেতে। পাকা পাকা লঙ্কা যেগুলো ছিল ওগুলো ঘরের মধ্যে, ওগুলো পেস্ট করে নেব মশলার সাথে। মশলার সাথে ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে একবারে পেস্ট করে নেব। আমার পেস্ট করা হয়ে গেল। বেগুন ভাজিগুলো করে নেব। তারপরে আলু ভাজি তে কালো জিরে সম্বার দিয়ে দিলাম। লঙ্কা কেটে দিয়েছি আগে। আমার ভাত হয়ে গেছে, ভাত আগেই চাপিয়ে দিয়েছিলাম।
ধনে পাতা কুচো করে দিয়ে দিচ্ছি। ধনে পাতা ভাজিতে খুব ভালো লাগে। আমার ভাজি কমপ্লিট হয়ে গেল সব। এখন মাছের ঝোল চাপিয়ে দেবো। জিরে সম্বার দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। আমি তরকারি রান্নার সময় আগেই তেলের উপরে লবণ দিয়ে দিই। পেস্টগুলোও দিয়ে দিলাম। ভাজাভাজি করে জল ঢেলে দিলাম। অল্প জল দিয়ে দিয়ে কষালে খুব ভালো হয়। ব্যাস, তরকারি ফুটতে শুরু করে দিয়েছে, মাছ দিয়ে দিলাম। এরপরে ধনে পাতা দিয়ে দিচ্ছি। আজ আমার তরকারি কমপ্লিট।
আমার রান্না শেষ।
আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। দুপুরের মেনু কমপ্লিট। সকালে চলে আসো খেতে।